এবং আকুপাংচার এবং পিআরপি এটা কি?
এটা আমার 2 নম্বর সেকশনের সময়, আর সেটা আমার 3 নম্বর সেকশন।
আমরা এখানে স্কাল্প আকুপাংচার দেখতে পাচ্ছি যে মাথায় স্কাল্পের স্থানে বেশ কয়েকটা নিডল দিয়ে স্টিমুলেশন দেওয়া। চুল পড়া, চুল পড়ার সমস্যা খুব বিব্রতকর, আমাদের অনেকের মধ্যে এটা হয়ে থাকে। স্যার, চুল পড়তে পড়তে মাথায় একদিকে টাক হয়ে যাচ্ছে, ভালো লাগে না, বিব্রতকর, উপায় কি? আপনার চুল পড়ার সমস্যা কতদিনের?
প্রায় 4 বছরের কাছাকাছি।
4 বছরের কাছাকাছি। আমাদের সংবাদ কিভাবে পেলেন?
এই অনলাইনের মাধ্যমে।
অনলাইন মাধ্যমে। এখানে কি কি থেরাপি নিছেন?
এই যে আকুপাংচার আর পিআরপি থেরাপি নিছি।
পিআরপি থেরাপি নিয়ে এখন কি অবস্থা?
আগে থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো, চুল পড়া কমে গেছে, এখন চুল এক প্রকার পড়েই না।
চুল পড়ে না বোঝেন কেমনে?
যখন শ্যাম্পু করি বা মাথায় হাত দেই, আগে যখন মাথায় হাত দিতাম অনেক চুল চলে আসতো, আর শ্যাম্পু করার সময় মাথার মধ্যে এক দুশো চুল চলে আসতো, এখন শ্যাম্পু দিলে একটা দুইটা এমনই আসে।
ও, আগে শ্যাম্পু করার সময় অনেক চুল আসতো, মাথায় হাত দিলে চুল আসতো বেশি, এখন আসে না,
জি জি, এখন আসে না, এখন একটা দুইটা এমনই আসে।
একটা দুটো আসে।
জি জি, হ্যাঁ, চুল পড়া বন্ধ হয়ে গেছে।
তাহলে বুঝলেন যে চুল পড়। আর কোনো ছবি তুলে রাখছিলেন?
হ্যাঁ, আগে যেমন ছবি আছে।
যে প্রিয় দর্শক, যে চুল পড়া কমতেছে কিনা, চুল গজাচ্ছে কিনা একটু সহজেই বোঝা যায়। কেন? মাথায় হাত দিলাম, চিরুনি দিয়ে ইসরালাম, ইসরালি দেখে চুল পড়ে। এবং আকুপাংচার এবং পিআরপি এটা কি?
এটা আমার 2 নম্বর সেকশনের সময়, আর সেটা আমার 3 নম্বর সেকশন।
ও, এটা প্রিয় দর্শক আমরা ভিডিওতে দেখি এটা 2 নম্বর সেশন, যখন আমাদের পিআরপি এবং আকুপাংচার কম্বিনেশন যে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে সেই অবস্থায় আমরা কিন্তু একটা দেখতে পাচ্ছি যে চুল অনেকাংশেই নাই। এই যে এরপরে কিন্তু আকুপাংচার পিআরপির মধ্যে দেখেন যে মাথায় অনেক চুল, তুলনামূলকভাবে ওর থেকে অনেক বেশি। এটা কিভাবে হয়? হয় পিআরপি একটা এস্টাবলিশড কেস, সবাই আমরা জানি যে পিআরপি দিলে চুল পড়া বন্ধ হয়, চুল গজায়, সাথে যদি আকুপাংচার দেওয়া হয়। পিআরপিটা হলো যার বডি তার ওখান থেকে রক্ত নেওয়া হয়, রক্ত নিয়ে সেন্ট্রিফিউজ দিয়ে ঘোরানো হয়, ঘোরানোর উপরে যে প্লাটিলেট রিচ প্লাজমা থাকে ওকে পিআরপি বলে। পিতে প্লাজমা, আরতে রিচ, পিতে প্লাজমা রিচ প্লাজমা। এটা কি করা হয়? স্কাল্পে দেওয়া হয়, সেটা দিলেও কাজ হয়। পাশাপাশি ওর সাথে যদি এরকম আকুপাংচার দেওয়া হয়, যেটা আমরা এখন মাথায় দেখতে পাচ্ছি, দেখতে পারলে কি হয়, ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। ব্লাড সার্কুলেশনটা কি হয়? ব্লাড সার্কুলেশনটা নিউট্রিশন যোগায়। নিউট্রিশন যোগালে কি হয়? চুলের গোড়া মজবুত হয়, চুল পড়া বন্ধ করে। ফার্স্ট স্টেজ থেকে চুল পড়া বন্ধ করবে, দেন চুল গজাবে।
তাহলে আপনি কি খুশি?
জি আলহামদুলিল্লাহ, আগে খুশি।
আগে থেকে খুশি? খুশি কিনা মুখের হাসি দেখলেই বোঝা যায় যে খুশি কিনা। আসলে বিব্রতকর অবস্থায় চুল পড়ে, আপনি কি বুঝতে পারছিলেন যে এরকম কাজ হবে?
না, আমি এত দ্রুত কাজ হবে বুঝতে পারি নাই। আমি মনে করছিলাম আমার এখানে বলছিল যে 8টা দিবস পরে কাজ শুরু হবে, এখন তো আবার 3 নম্বরের থেকে ইনশাল্লাহ কাজ শুরু হয়ে গেছে।
প্রিয় দর্শক, এ কথাটা ঠিক যে আমি অনেক পেশেন্টের দেখছি 8টা সেশন দেওয়ার পর থেকে কাজ করা শুরু করে, ইনার ব্যতিক্রম, ইনার দ্রুত কাজ করছে, এরকম দু একটা পেশেন্ট আছে। সাধারণত এই ট্রিটমেন্ট যারা পিআরপি এবং আকুপাংচার নিচ্ছেন চুল গজানোর জন্য, ফার্স্ট কি করে? চুল পড়াটাকে বন্ধ করে। চুল পড়া বন্ধ করে বুঝবো কেমনে? আমি মাথায় হাত দেবো, চিরুনি দিয়ে ইসরাবো, ইসরালি দেখবো যে হাতে চুল আগে যা পড়তো তা নাই, ঠিক কিনা?
জি জি,
আর শ্যাম্পু করলে বোঝা যায়, সে আগে শ্যাম্পু করলে চুল পড়তো, এখন পড়ে, এখন একটা দুটো পড়ে।
এখন পরে।
একটা দুটো মানে ন্যাচারাল চুলের যে গ্রোথ আছে, সাইকেল আছে, সেটা নর্মাল সাইকেলের পরিণতিতে কিছু চুল শেডিং হয়ে যাবে, পড়ে যাবে। চুলের সাইকেল আছে, অ্যানাফেজ, ক্যাটাফেজ, টেলোফেজ, এরকম করে লাস্ট স্টেজে শেডিং হয়, চুল পড়ে যায়, এটা নর্মাল দু একটা। কিন্তু যদি মাত্রাতিরিক্ত হয় সেটাকে আমরা হেয়ার লস বলি। সেই হেয়ার লস আমরা ছবিও দেখলাম, ইয়েও দেখলাম, ধৈর্য ধরে এর কোর্সগুলো কমপ্লিট করতে হয়। যারা কোর্স কমপ্লিট করতেছেন ভালো একটা রেজাল্ট পাচ্ছেন। অনেক রুগী আছে যে কোর্স কমপ্লিটের আগেই ইনার মতো রেজাল্ট পাচ্ছেন। চুল পড়া এর আগেও আমাদের কিন্তু খুব শর্ট টাইমেও অনেকের রেজাল্ট আসছে, কিন্তু অনেকের আবার বেশ কোর্স কমপ্লিট করতে হয়। সেই কারণে বলা হয়েছিল 8টা সেশন দেওয়ার পরে বুঝবেন। আমি বাস্তব অভিজ্ঞতায় যেটা দেখছি যে 8টা সেশন দেওয়ার পরে চুল পড়া কমে যায়। তখন আপনি বুঝবেন কি করে? আপনি শ্যাম্পু দেবেন, হাত দেবেন, এবং 15টা থেকে 20টা দিলে নতুন চুল গজায়। এই যেহেতু যারা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ছেন তারা পিআরপি এবং আকুপাংচার, স্ক্যাল্প আকুপাংচার একসাথে নিতে পারেন, এই বিব্রতকর অবস্থা থেকে রক্ষা পেতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.